প্রিয় বন্ধুরা, আজকের খেলাটা কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য অনেক জনপ্রিয়। তার কারণ এই খেলাটা আমাদের বাংলাদেশে খুবই কমন এবং খুবই মজাদার একটা খেলা, যেটাকে আমাদের বাংলাদেশে এক এক এলাকায় একটা নাম বলতেই পারে, কিন্তু স্বাভাবিকভাবে এই খেলাটার নাম আসলে তেল মাখানো কলা গাছে ওঠা। কিন্তু এখানে একটু ভিন্ন মাত্রা নিয়েছে। কলা গাছটা এরা ঝুলাই রাখা হয়েছে, ঝুলন্ত কলা গাছে তেল মাখানো ঝুলন্ত কলা গাছে উপরের দিকে উঠে ওই যে উপরে দুটো পতাকা রয়েছে, পতাকা নামাতে হবে। কিন্তু আসলে দেখা যাক কারা কতটুকু পারতেছে। খেলাটা দেখতে থাকি আর আপনারা মজা নিতে থাকেন। দেখেন খেলাটা আপনাদের কাছে কেমন ভালো লাগে। আসলে সত্য কথা বলতে কিন্তু তেল মাখানো কলা গাছে অতটা ওঠা সহজ নয়, তাও আবার ঝুলন্ত অবস্থায় কলা গাছে ওঠানো। দেখা যাক, ইনি তো মনে হচ্ছে উপরে উঠেছে, প্রাণ চেষ্টা কিন্তু ঠিকই চলছে। দেখা যাক, তিনি কিন্তু মনে হচ্ছে উপরে উঠে যেয়ে ওই কাঙ্ক্ষিত পতাকা নিয়ে আসবে। আসলে চেষ্টা ত্রুটি সে করতেছে না, আপ্রাণ চেষ্টা করতেছে, কিন্তু না, বারবার একই জায়গাতে তেল সরে যাচ্ছে। ও, অবশেষে তিনি পরাজিত। দেখা যাক নতুন আরেকজন, সেও কিন্তু ঠিক একই ভঙ্গিমাতে তার নিজের মতো চেষ্টা করতেছে। সে হয়তো চেষ্টা করতেছে উঠতে যেতে পারে। তেল কিন্তু অনেকটা কমে গেছে, যেহেতু অনেকগুলো মানুষ একের পর এক এটার উপর দিয়ে চেষ্টা করছে, সেক্ষেত্রে তেল একটু কমে গেছে। তো ও নো, তারপরও পারল না, অবশেষে চলে গেল। লাস্ট জন, এ তো বাপ রে বাপ, এটা তো একবারে সাংঘাতিকভাবে এক চান্সে উপরে উঠে চলে যাচ্ছে। দেখা যাক, কিন্তু একদম টোটা দিয়ে উপরে উঠে চলে গেছে। ওয়াও, একবারে কাঙ্ক্ষিত জায়গাতে পৌঁছেছে, সে পতাকা কিন্তু সে ছুঁয়ে ফেলেছে। তো অবশেষে বিজয়ী মানুষটাকে আমরা কিন্তু ঠিকই পেয়ে গেলাম, ইনিই বিজয়ী।